প্রায় পঁয়ষট্টি জন আওয়ামী লীগ যুবলীগের নেতাকর্মীকে এই তথাকথিত ক্লিন হার্টের অপারেশন নাম করে হত্যা করা হয়েছিল।
মাহবুবুল আলম হানিফ ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। কাগজে কলমে পেশা তার ব্যবসা, সেটাই ছিল আয়ের একমাত্র উৎস। মাত্র পনেরো বছর আগে সে খাতে তিনি বার্ষিক আয় দেখিয়েছিলেন দুই লাখ চল্লিশ হাজার টাকা। মাসের হিসেবে তা দাঁড়ায় বিশ হাজার টাকা। ব্যয় দেখিয়েছিলেন দুই লাখ পনেরো হাজার টাকা। অর্থাৎ বাড়তি খরচ বিপদ আপদ না হলে বছরে তার সঞ্চয় হওয়া সম্ভব পঁচিশ হাজার টাকা। তার ছিল না কোনো নিজস্ব বাড়ি বা ফ্ল্যাট, ছিল না কোনো কৃষি বা অকৃষি জমি, কোনো কোম্পানিতে ছিল না শেয়ার, ব্যাংকে ছিল না একটি টাকাও। শুধু স্থাবর সম্পত্তি হিসেবে ছিল রাজধানীর পল্টনে আট লাখ টাকা মূল্যের একটি অফিস স্পেস। পেশা এখনও তার আগের মতোই, কিন্তু আয় মাসে ত্রিশ লাখ টাকার বেশি। গাজীপুরে কিনেছেন তিন একর অকৃষি জমি, রাজধানীর গুলশানে পাঁচ কাঠা নয় ছটাকের প্লট, কুষ্টিয়ায় বারো শতাংশ জমির ওপর রয়েছে তিনতলা ভবন, আরও রয়েছে ছয়টি কোম্পানির শেয়ার, দামি দামি গাড়ি আছে তিনটি, হাতে নগদ থাকা ছত্রিশ লাখ টাকা বেড়ে হয়েছে দুই কোটি। অনুমোদন নিয়ে তিনটি অস্ত্রও এখন আছে তার। এসব তথ্য হলফনামা আকারে তারই প্রকাশ করা, কিন্তু অনুসন্ধানে দেশে বিদেশে মিলেছে আরও অনেক গোপন সম্পদের খোঁজ। বাংলাদেশ ছাড়াও তিনি কানাডার নাগরিক, উঠে এসেছে এমন বিস্ফোরক তথ্য। দ্বৈত নাগরিক হিসেবে সংসদ সদস্য হওয়ার ক্ষেত্রে সাংবিধানিক বিধিনিষেধ থাকলেও তিনি কানাডার নাগরিকত্বের তথ্য গোপন করে এমপি হয়েছেন তিনবার। করোনাকালে মাহবুবুল আলম হানিফ একবার কানাডা যান। সে সময় ইউরোপ, আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর বিমানবন্দরে যাত্রীদের আসা যাওয়া ছিল ব্যাপক কড়াকড়ি। এমনকি কানাডার পক্ষ থেকে নিজ দেশের নাগরিকদের ছাড়াও অন্য কোনো নাগরিককে তাদের দেশে ঢোকার ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করে। ঠিক এমন সময় হানিফ কি করে কানাডা গেলেন সে প্রশ্ন থেকে তার কানাডার নাগরিকত্বের বিষয়টি সামনে আসে। যদিও হানিফ কখনোই তার দ্বৈত নাগরিকত্বের বিষয়টি স্বীকার করেননি, তবে কানাডায় তার স্ত্রী ও দুই ছেলের স্থায়ীভাবে বসবাসের বিষয়টি তিনি স্বীকার করেছেন। হানিফের স্ত্রী দুই ছেলে নিয়ে কানাডার বেগমপাড়া হিসেবে পরিচিত নর্থ ইয়র্কের বে ভিউ ভিলেজ এলাকায় বসবাস করেন। টরেন্টোয় হানিফের বেশ কয়েকটি বাড়ি আছে বলে গুঞ্জন থাকলেও তিনি বরাবরই সেটি উড়িয়ে দিয়েছেন। এছাড়া জানা গেছে, কানাডায় তিনি ভাই ও বোনের নামে সম্পদ করেছেন। এর মধ্যে হানিফের টাকায় সে দেশে একটি গ্যাস স্টেশন করেছেন তার ভাই। সেখানে বাড়িও আছে বোন ও ভাইয়ের নামে। বোনের স্বামী ও হানিফের টাকায় নানা ব্যবসা করেন বলে জানা গেছে। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদনও প্রকাশ করেছে দৈনিক সমকাল। ডেস্ক রিপোর্ট, Probash Khabor.